যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক। এখনো কুরে কুরে খাচ্ছে। শুভেন্দু অধিকারী কখনো তৃণমূল, কখনো বিজেপি। আগে তো সবার আগে অ্যারেস্ট করা উচিত সিদ্দিকুল্লাহ। মানুষ যেখানে ভোট দিতে পেরেছে বিজেপিকেও হারিয়েছে, তৃণমূলকে হারিয়েছে। এটা হচ্ছে তৃণমূলের জন্মই হচ্ছে রামে। 1996 সালের 29শে মার্চ সারা দেশে টিএমসির জন্ম হয়। সেটা প্রথম জন্ম হয়েছিল চেন্নাইতে, তামিলনাড়ুতে। নাম ছিল তামিল মানিলা কংগ্রেস, এব্রিভিয়েশন ছিল টিএমসি। সেটা তৈরি করেছিল কামরাসের কংগ্রেসকে ভেঙে জিকে মুপানর এবং পরে যে চিদম্বরম, পি চিদম্বরম কংগ্রেসের থেকে ইউপিএ সরকারের বিত্তমন্ত্রী হয়েছিলেন, তাদের দিয়ে। ওটার অনুসরণে মমতা ব্যানার্জিকে দিয়ে এই রাজ্য টিএমসি করেছে। কিন্তু এই টিএমসিতে বাংলার নাম, বাংলা যে শব্দ, এই শব্দ বিভাজন করে ফেলেছে। তাহলে ওখানে হচ্ছে তামিল মানিলা কংগ্রেস, আর এখানে হচ্ছে তৃণমূল কংগ্রেস। কি করে মিলল? তৃণমূল তো একটা শব্দ, তো তৃণমূল শব্দটাকে বিভাজন কে করলো? আরএসএস। মেনে নিল কে? মমতা। তাহলে এখন কালকে বক্তৃতা দিয়ে বলছে আমি বিভেদের বিরুদ্ধে। দলের নাম বিভেদে, শব্দকে যে বিভাজন করতে পারে, বাংলা শব্দ তৃণমূল একটি শব্দ, যুক্তাক্ষর, এটাকে আলাদা করলো, করে টিএমসি করলো। আবার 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 আরেকটা মজা আছে, যখন দেখলো ধরা পড়ে গেল, মুকুল রায়কে আমি ইলেকশন কমিশনে চেপে ধরলাম বা অজিত পাজাকে চেপে ধরলাম, তখন তারা বললো আমরা নাম পাল্টে দেবো। তখন অল ইন্ডিয়াতে তারা লিখলো AITC। তাহলে একটা দল যখন অন্ধ্রপ্রদেশে যায় গিয়ে লেখে AITC, আর যখন পশ্চিমবাংলায় আসে, বাঁকুড়া যায়, পুরুলিয়া যায়, তখন লেখে টিএমসি। একটা দলের দুটো নাম ভারতবর্ষে আর কোনো দলের আছে? সুতরাং সেই দল বলবে না কি যে এখানে ব্রিগেডে যারা আসে তারা ভোট দেয় রামে, এটা কি ঠিক? আসলে হচ্ছে ভোটটা কোথায় যায় সেটা কখনো মমতাও জানে না, কখনো শুভেন্দুও জানে না। 26শে ইস্যু হচ্ছে বিজেপি তৃণমূল হটাও, দেশ এবং বাংলা বাঁচাও। এটা হচ্ছে কারণ বেকারির জন্য দায়ী কে, মূল্যবৃদ্ধির জন্য দায়ী কে? যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন 14 সালে, তখন টাকার দাম ছিল 43 পয়সা, আর এটা 13 পয়সায় নামিয়ে এনেছে। টাকার দাম কমা মানে জিনিসের দাম বাড়া। তাহলে নরেন্দ্র মোদী বলেছিল টাকার দাম কমাবে, ওরা ইস্যু পাল্টে দিচ্ছে, ওরা পাল্টে দিচ্ছে, সবাই পাল্টে দেয়। ইস্যু পাল্টানোটা তো আমাদের রাজনীতি নয়। আমাদের রাজনীতি হচ্ছে মানুষের রুটি রুজি, জীবন জীবিকা, এইগুলি সমাধান করার জন্য নীতি পাল্টানো।
মানুষ যেখানে ভোট দিতে পেরেছে বিজেপিকে হারিয়েছে, তৃণমূলকে হারিয়েছে। ভোটের রেজাল্ট কে পাল্টেছে? Election commission. চুপ করে কে দেখেছে? বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ। কেন মানুষকে দোষারোপ করে লাভ নেই, মানুষ তো ভোট দিয়েছে। নাহলে মিনাখায় যে আরব দুনিয়ায় যে প্রার্থী থাকে তাকে কি করে ইলেকশন কমিশন জয়ী ঘোষণা করে, পরে মামলা করে জানা গেল সে নমিনেশন জমা দেয়নি। তাহলে আপনি ভোটটার কি হিসাব করবেন? ভোটদাতারা ভোট দিয়েছে কিনা, তারা অন্য দলে গেছে কিনা, এটা কে এই হিসাব কে করবে? সারদা যখন ঘটেছে 2013 সালে, 2025 সালে, আজকে এতদিনের লড়াইয়ের পর কেন্দ্রীয় সরকার ৫,৫০০ কোটি টাকা রিলিজ করেছে টাকা ফেরত দেওয়ার জন্য। এটা খবর রাখেন তো?
সবাইকে অনুরোধ করছি,
তো এটা যদি আন্দোলন না হতো, এটা যদি ইস্যু না হতো, এটা যদি মানুষ ভুলেই হতো, তাহলে টাকাটা দিল কেন? কারণ এখনো কুরে কুরে খাচ্ছে বিজেপি আর তৃণমূলের আতাতে এই সারদার নামে মানুষের টাকা লুট করেছে। এই লুট করা লুটেরাদের বিরুদ্ধে যে মানুষের লড়াই, এই লড়াই এখনো জারি আছে। আজকে ব্রিগেডে যারা এসছেন, তারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তার পরিবারের সন্তান আছে, হয় বস্তিবাসী হিসাবে আছে, হয় ক্ষেতমজুর হিসাবে আছে, নয় কৃষক হিসাবে আছে, নয় শ্রমিক হিসাবে আছে। শিক্ষা দুর্নীতি আমরা জিয়ে রাখবো, আমরা তো ইস্যুর সমাধান চাই, কিন্তু সমাধানের দাবি, জিয়ে রাখাটা তো ওদের দাবি। স্থিতাবস্থা বজায় রাখা হচ্ছে তৃণমূল, বিজেপি, দক্ষিণপন্থীদের দাবি। আমাদের দাবি হচ্ছে স্থিতাবস্থার পরিবর্তন করা, বেকারি তার থেকে অবসান ঘটা, নিয়োগে দুর্নীতির অবসান ঘটানো, যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক, এটা হচ্ছে আমাদের দাবি। আর যারা চায় এটা স্থায়ী থাকুক, তারা বলে বিজেপিও ভালো, তৃণমূলও ভালো, তারাই বলে বাইনারি, হয় তৃণমূল না হয় বিজেপি। একই কথা, শুভেন্দু অধিকারী কখনো তৃণমূল কখনো বিজেপি।
এই ব্রিগেড ময়দানে
এই যে মমতা ব্যানার্জির সাথে রাজীব ব্যানার্জি ঘুরে বেড়ায়, আরেক ব্যানার্জি, রাজীব ব্যানার্জি 2021-এর ইলেকশনের আগে
আমরা শুরু করতে চলেছি।
অমিত শাহর কাছে চার্টার বিমানে উড়ে গিয়ে উত্তরীয় পরে বিজেপিতে জয়েন করে ডোমজুড়ে কন্টেস্ট করে হেরে গেল। তারপরে কেন অভিষেক ব্যানার্জি ওকে ত্রিপুরায় নিয়ে গিয়ে আবার তৃণমূলের উত্তরীয় পড়ালো? সুতরাং প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হচ্ছে নীতি, নৈতিকতা, আদর্শ। আর আদর্শ যারা আদর্শ উপর বিশ্বাস রাখে তারা আমৃত্যু সেটাই থাকে।
এদের পরিবারের
বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুর কথা মনে রাখে কেন? আমৃত্যু যেই ঝান্ডা ধরেছেন জীবনের শেষ দিন পর্যন্ত যারা, সীতারাম ইয়েচুরি যেই ঝান্ডা ধরেছেন জীবনের শেষ দিন পর্যন্ত থেকে গেছে। কিন্তু এদের কথা মনে রাখবে না তো। মমতা কত দল করেছে এর মধ্যে,
বিভাজন,
কত দল করেছে এটা হিসাব নিন, এর মধ্যে কতবার কত দিকে গেছে, কতটা মন্ত্রিসভার কার কার মন্ত্রিসভার মন্ত্রী হয়েছে, কাকে নিয়ে নিয়ে মন্ত্রী হয়েছে, আবার ছেড়েছে।
যে হিংসা, এই শক্তি
সিদ্দিকুল্লাহ এমএলএ হয়েছে তৃণমূলের সিম্বলে, আর ওইখানে গিয়ে মালদা গিয়ে দাঙ্গা বাঁধিয়েছে জামাতে উলামা হিন্দের।
এদের নাম প্রস্তাব করছি।
2 in 1, একটা লোক দুইটা দলে, একটা মন্ত্রী, ওর বিরুদ্ধে অ্যারেস্ট হবে, ওকে অ্যারেস্ট করবে বলছে। আগে তো সবার আগে অ্যারেস্ট করা উচিত সিদ্দিকুল্লাহ, কারণ দাঙ্গাটা তো বাজিয়েছে সিদ্দিকুল্লাহ, কারণ সিদ্দিকুল্লাহ মন্ত্রী, সেখানে পুলিশকে অকেজো করে রেখেছে, পুলিশকে যেতে দেয়নি। এখন রাজ্যপাল যাচ্ছে, ওই হিউম্যান রাইটস কমিটি যাচ্ছে, মহিলা কমিশন যাচ্ছে, আর টিভিতে রেডিওতে শোনাচ্ছে। আসল জায়গাটা কোথায়? মমতা ব্যানার্জির দল মানে এটা হচ্ছে কংগ্লোমারেশন অফ সমস্ত রকম অপরাধী, তাদের এক জায়গায় নিয়ে জড়ো হয়েছে। তারা একই সাথে অনেকগুলি দল করে। আর যারা বস্তি ফেডারেশন করে, যারা সিআইটিইউ করে, তারা একসাথে সিআইটিইউ করে। তারা কখনো সিআইটিইউ, কখনো আইএনটিটিইউসি, কখনো বিএমএস, যা করে না, তারা একটা সংগঠনে আছে, কাম what মে, তার জন্য তারা এখানে আসছে। ক্ষেত মজুর সংগঠন যারা করছে, কৃষক সভা যারা করছে, তারা তো সেইভাবে করছে। এবং তারা এই ডাকে এসছেন, কারণ তাদের কাছে কখনো এগোনো কখনো পিছনো হতে পারে, কোনো আন্দোলনে লড়াইয়ের দাবি আদায় হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু তারা জানে যে আজকে যদি আমি নীতি আঁকড়ে থাকি, আখেরে ফল পাবো, আর হাতে গরম ফল হবে না। ভোটের ফিগার এরমভাবে থাকে না। নরসিমা রাও 4,85,000 ভোটে জিতেছিল, তারপরে নির্বাচনে যে প্রার্থী হয়েছিল সে হেরে গেছে। সেটা কথা নয়, কথা হচ্ছে এক একটা ইস্যু। আর সবচেয়ে বড় কথা এখন যেটা হয়েছে, নির্বাচক মণ্ডলী তার নিজের ভোট নিজে দেওয়ার সুযোগ পাবে কিনা, আর পেলেও সেটা ঠিকমতো গণনা হবে কিনা, আগামী দিন বুঝতে পারবেন যে কি হয়। আগামী 20শে মে, ইমিডিয়েট 20শে এপ্রিল থেকে 20শে মে হচ্ছে স্ট্রাইকটা, একবারে যারা স্ট্রাইকের বিরোধী কেন্দ্র এবং রাজ্য দুটোকে জবাব দেওয়া। 20শে মের পর আবার সব অল রোড লিস্ট টু 2026। তার মাঝখানে অনেক লড়াই হবে, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সমস্ত লড়াই হবে, বামফ্রন্টের লড়াই হবে, ঐক্যবদ্ধ শক্তির লড়াই হবে, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির বোঝাপড়া হবে, লড়াই হবে বিজেপিকে আর তৃণমূলকে পরাস্ত করার জন্য। সুতরাং এত সহজ ব্যাপার নয়, এটা লাগাতার চলবে।